শারদীয় দুর্গাপূজা দু হাজার চব্বিশ উদযাপন উপলক্ষে আজকের এই সভার সম্মানিত সভাপতি জেলা প্রশাসক মহোদয় উপস্থিত আছেন, অন্যান্য জেলা পর্যায়ের নেতৃবৃন্দ, রাজনৈতিক নেতৃবৃন্দ, সকলের প্রতি আমার শারদীয় শুভেচ্ছা, শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা জানিয়ে আমি দুটি কথা বলছি।
অ্যাড্রেস দরকার না, আপনি ডাইরেক্ট বলেন, সবাই আমরা জানি যে কোথায় আছেন।
প্রিয় মহোদয়, আমার বরণুদ্দিনের পাঁচ তারিখ পাঁচই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফলে মুখ বন্ধ অবস্থায় যারা আমরা ছিলাম তারা সেখান থেকে মুক্তি পেয়েছি। আমি সেই আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি
Thank you, exactly. বলে না
এবং সাথে সাথে পাঁচ তারিখের পরে আমার বোরহানউদ্দিনের তৎকালীন সাবেক এমপি মহোদয়, অত্যন্ত আন্তরিক মানুষ আলহাজ হাফিজ ইব্রাহিম সাহেব, তিনি আমাদেরকে সর্বোচ্চ নিরাপত্তা দিয়ে আমাদেরকে ঢেকে রেখেছেন।
কেউ বলে না।
ফলে আমার বোরহানউদ্দিন মানুষের সংখ্যালঘু সম্প্রদায়ের ভিতরে বিন্দু মাত্র আতঙ্কের ছাপ আমি দেখতে পাইনি। পাঁচ তারিখের পরে আমি সকল মন্দিরে ঘুরে দেখেছি এবং সকলকে উদ্বুদ্ধ করেছি সামনের যে শারদীয় দুর্গাপূজা আছে সেই দুর্গাপূজাটাকে আগে যেরকম ছিল তার চেয়ে আরো উৎসব মুখর করার জন্য। এবং এই ধাপে ধাপে আমরা ওসি মহোদয় বরণদী থানার ওনার সাথে আমরা মিটিং করেছি এবং আমি বোরহানউদ্দিন পুজো উদযাপন পরিষদের আহ্বায়ক হিসেবে, আমার নামটি আমি হয়তো বলতে মনে না, আমার নাম লিটন চন্দ্র রক্ষিত। আমি সবার মন্দিরে মন্দিরে ঘুরে দেখেছি, কারোর ভিতরে আমি কোনো আতঙ্কের ছাপ পাইনি। তবে একটু বিষয় আপনার দৃষ্টি আকর্ষণ করছি, সেটা হলো যেহেতু প্রত্যন্ত এলাকায় পুজোগুলো হচ্ছে, তাদের এখন থেকেই প্রশাসনের পক্ষ থেকে যদি নিরাপত্তা জোরদার করা যায় তাহলে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটবে না বলে আমি মনে করি।
আপনাদের আপনার এই একটা কোশ্চেন করি যে আপনার কি মনে হয়েছে আমাদের নিরাপত্তায় কোনো ঘাটতি আছে কিনা, এই পয়েন্টটা আমাদের ধরাই দিতে হবে। হ্যাঁ, এ পর্যন্ত যা দেখেছেন যে আমরা যেটুকু চেষ্টা করছি যে শতভাগ নিরাপত্তা দিতে, আপনার কাছে কোনো ঘাটতি মনে হয়েছে কিনা সেই জায়গাটা ধরালে আমরা সেই জায়গাটা
হ্যাঁ, না, আমি এখন পর্যন্ত স্যার ঘাটতি পাইনি, তবে
জি জি জি
অবদান
দুষ্কৃতিকারীরা তো কোন সময় উৎপেতে আছে সেটা একটু আমাদের সতর্ক থাকতে হবে, কারণ পরাজিত শক্তি সবসময় আমাদেরকে কালিমা লেপনের জন্য ব্যস্ত আছে।
এইটা আমরা সতর্ক আছি।
আপনি।
আপনারা একটু আপনারা একটু সচেতন থাকবেন, আমাদেরকে সহযোগিতা করবেন। সময় সংকীর্ণতার কারণে আমি আর কিছু কথা বলতে পারলাম না। সবাইকে আমি শারদীয় দুর্গাপূজার আমন্ত্রণ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে সমাপ্ত করছি। ধন্যবাদ sir.
Thank you, thank you.